হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি চলে এসেছি সুমির খুটি নাটি থেকে। আর আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে বানাবো ফুচকা, আর একদম মুচমুচে ফুচকা বানাবো তোমাদের সামনে, সেটাই দেখাবো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি উত্তর দিয়ে দেবো। আর চলো তোমাদের সামনে শেয়ার করব মুচমুচে ফুচকা কিভাবে, দেখি আমার ফুচকা মুচমুচে হয় কি না, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। তাহলে ফুচকা বানানো শুরু করা যাক। প্রথমে আমি ফুচকাটা বানানোর জন্য ডো তৈরি করব। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি আর হাফ কাপ ময়দা দিয়ে আমি এটাকে ডো তৈরি করব। আমি জল দিয়ে এটাকে মাখবো ভালো করে। এখানে আমি নুন ব্যবহার করব না, নুন ব্যবহার করলে আমার ফুচকাটা নরম হয়ে যাবে। আর আমি বেকিং সোডাও দেবো না, তাহলে আমার ফুচকাটা প্রথমে ক্রিস্পি থাকলেও পরে নরম হয়ে যাবে। তো আমি এখানে নর্মাল জল দিয়ে
Happy.
মাখবো আমি এটাকে। আর ডোটা আমাকে একটু শক্ত করে মাখতে হবে।
Happy.
শক্ত করে ডোটা মাখবো, অল্প অল্প জল দিয়েই মাখবো, একেবারে জল দেবো না। শক্ত করে ডোটা না করলে নরম হলে আমার ফুচকাটা পরে নরম হয়ে যাবে। তো এটাকে শক্ত করে মেখে তারপর চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডোটা আমি এখানে শক্ত করে দেখো মেখে রেখেছি। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা পর আমি আবার এটাকে মাখবো একবার। তো আমি এইভাবে এটাকে দেখতে হবে, যখন এটাকে রাখবে কোনো যেন ভাঁজ না পড়ে। এইভাবে সুন্দর করে আমি ডোটাকে একটা টাইট বাক্সে রেখে দেব। ওটাকে আমি একটা টাইট এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম। আধা ঘন্টার জন্য আমি রেস্টে রাখলাম। তো আধা ঘন্টা পর ফিরে আসছি। আধা ঘন্টা পর ফিরে এলাম। ফিরে এসে দেখাই ডোটা তোমাদের। দেখো ডোটা আমার দেখো শক্ত হয়ে গেছে। তো সুজি তো আরও শক্ত হয়ে গেছে ডোটা। তো এটাকে আমি আরও 5-10 মিনিট মেখে নেব।
যদি বেশি শক্ত হয়ে যায় তখন তোমরা অল্প জল হাত দিয়ে একটু ডোটাকে নরম করে মেখে নেবে, যাতে বেলা যায় সেরকম। তো আমি এইভাবে এটাকে ঠেসে ঠেসে মাখতে থাকবো। দেখো 5-10 মিনিট আমি এটাকে আবার ভালো করে মুথে নিয়েছি। নেওয়ার পরে এটাকে আমি সমান করে ভাগ করে নেব। আর এদিকে দেখো আমি এখানে একটা পাতলা কাপড় ভাঁজ করে নিয়েছি। তো পাতলা কাপড়টা আমি এখানে যখন লেচিগুলো বেলবো, বেলে আমি এখানে দেখো একটা করে ফোল্ড করা আছে, তো এর মধ্যে করে চাপা দিয়ে রাখবো, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এবারে আমি ডোটাকে বেলে নিই, চলো দেখাই। ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে কেটে নেব। আমি ডোটাকে কেটে নিলাম, কেটে নিয়ে আমি বাকি ডোটাকে আমি চাপা দিয়ে রাখবো। এটাকে আমি এখন বেলে নেব। এটাকে আমি যতটা সম্ভব পাতলা করে একটু বেলে নেব। দেখো আমি এটাকে গোল করে নিয়েছি, পাতলা করে বেলে নিয়েছি। দেখো পাতলাটা একটু রুটি যেমন করো, রুটির থেকে একটু পাতলা করে নেবে। এরপর আমি এটাকে কেটে নেব। তো আমি একটা ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। তোমাদের যাদের বাড়িতে কুকি কাটার আছে তারা সেটা দিয়ে কাটতে পারো। দেখো আমি কেটে নিয়েছি। আর যে এই যে বাকি যে ওগুলো, এগুলোকে আমি পরে আবার এগুলোকে বেলে নেব। তো এরপরে এই যে জিনিসগুলো, এগুলো কেটে নেওয়ার ফলে কি জিনিসটা ছোট হয়ে গেল। এই জায়গাগুলো দিয়ে আমরা আবার একটু করে বেলে নেব। বেলে নিলে কি তাহলে আমাদের হাওয়াটা ঢুকবে না। এইভাবে বেলে নেবো সব কটা। বেলে নিয়ে আমি এই যে এইখানে যে কাপড়টা রেখেছি তোমাদের দেখালাম, আমি এটার মধ্যে চেপে রেখে দেবো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে বেলে নেবো, হালকা বেলবো, বেশি না। তাহলে কি হবে, আমার হাওয়াটা বেরোবে না, ফুচকাটা মুচমুচে থাকবে। তো এইভাবে আমি রেখে দেবো সব কটা সাজিয়ে। এইভাবে বাকিগুলো আমি কেটে নেব, কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে সব কটা দেখো লেচি বেলে বেলে রেখেছি। এখানে এইভাবে দেখো সব বেলে বেলে আমি পাটে পাটে রেখেছি। এরপর এখানে আমি তেল গরম করতে দিয়েছি। তো তেলটা আমি হাই ফ্লেমে গরম করতে দিয়েছি। হাই ফ্লেমে দিয়ে আমি গরম হয়ে গেছে তেলটা, আমার ধোয়া উঠছে। তো আমি এটাকে মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে আমি এরপর ভাজতে থাকবো একটা একটা করে।
এইভাবে একটু চেপে দেব, চেপে দিলে কি দেখো আমার ফুচকাগুলো ফুলে উঠছে। তো আমি বাকিগুলোও দিয়ে দেবো। মিডিয়ামে করবো, নাহলে ফুচকাগুলো আমার নেতিয়ে যাবে। তো আমি অল্প অল্প করে দিয়ে আমি এগুলোকে তুলে নেব লাল হয়ে যাওয়া পর্যন্ত। তো এইভাবেই আমি বাকিগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি তোমাদেরকে ভেজে নিয়ে দেখাবো। অবশেষে রেডি মাই ফুচকা। তো দেখো ফুচকাটা কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো। দেখো ফুচকা আমার। তো তোমাদেরকে আর একটা ফাটিয়ে দেখাই। দেখেছো? দেখেছো? আওয়াজ শুনেই বুঝতে পারছো আমার ফুচকাটা কতটা ক্রিস্পি হয়েছে। তো এইভাবেই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর এই লকডাউনে বাইরের ফুচকা খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে বানিয়ে খাওয়া খুবই ভালো। এই রকম উপায় যদি অবলম্বন করো, তোমাদেরও ফুচকা আশা করছি ফুলবে এবং ক্রিস্পি হবে। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করো, লাইক করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। চলো টাটা, বাই।